আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আনকমন হাঁস, মাশাআল্লাহ বলবেন। এদের বৈশিষ্ট্য হচ্ছে রাতের বেলা যদি আপনি ভিডিও করেন এদের চোখে লাইট জ্বলে, যেমনটা এখন দেখতে পাচ্ছেন Dream Of Mohasin এর খামারে লাইট জ্বলা হাঁস, মাশাআল্লাহ বলিয়েন। এদের not edit, ঠিক আছে, এটা আবার কেউ বলেন না যে এআই দিয়ে বানানো। এটা হচ্ছে Dream Of Mohasin এর মিনি প্রজেক্টের হাঁস। এই হাঁসগুলার চোখে লাইট জ্বলে, এখন যেমন দেখতে পাচ্ছেন সাদা সাদা লাইট জ্বলতেছে। ইনশাল্লাহ কেউ যদি নিতে ইচ্ছুক হন যোগাযোগ করবেন। এই সাদা লাইট জ্বলবে চোখে শুধুমাত্র রাতের বেলায়, বিষয়টা একটু ভেবে দেখবেন। ও বাবা, চোখগুলা কেমন ঝকঝক করতেছে দেখছেন, মনে হচ্ছে যেন চোখে টর্চ লাইট জ্বালাইয়ে রাখছে। মাশাআল্লাহ বলিয়েন অবশ্যই। এগুলো হচ্ছে আমার মিনি প্রজেক্টের হাঁস। ওকে, এখানে মোট পনেরো পিস আছে mini project of Dream of Mohasin. Okay.